সনাতন ভারতে পৌঁছতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে।
সনাতন মানে তো পিছিয়ে যাওয়া, এটা বলার সাহস কে দিল? ভারতবর্ষ সনাতনীদের দেশ, তার জন্য দাঁড়িয়ে এখানে উনি বলতে পারেন। এটা যদি কোনো ইসলামিক কান্ট্রিতে দাঁড়িয়ে উনি ইসলামের বিরুদ্ধে বলতেন, তাহলে এতক্ষণ স্লোগান উঠে যেত ওই স্যার তানসে। যাই হোক, বুঝে গেলেন আপনার কী বললাম, পুরোটা বললে আবার আমার নামে মামলা হবে।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায়।
হবে, টাকা নিয়েছে, দায়িত্ব থাকবেই। টাকা নিয়ে যাদেরকে চাকরি বিক্রি করলো, তাদের নাম প্রকাশ পেলো, চাকরি গেল, পরীক্ষায় বসতে পারবে না, টাকা ফেরত দিতে হবে, তো মুখ্যমন্ত্রী তাদের প্রতি দায়িত্ব থাকবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর বাড়িতে মনে হয় OMR লোকানো আছে, মুখ্যমন্ত্রী OMRটা বের করে দিক, কারণ এরা প্রমাণ ছাড়া চুরি করে না। আমার দৃঢ় বিশ্বাস OMR এখনও আছে, হয় মুখ্যমন্ত্রীর বাড়িতে আছে অথবা কোনো নেতার বাড়িতে আছে, সেখান থেকে বের করে দিক OMRটা, তাহলে যোগ্য অযোগ্য আলাদা হয়ে যাবে। পশ্চিমবঙ্গের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমলে চাকরি যাওয়ার লিস্ট বেরিয়েছিল, এটা লেখা থাকবে। দেখুন, অনির্বাণ ভট্টাচার্য তার মানে সিনেমা ফিনেমা কাজ ফাজ পাচ্ছে না, গান ফান করে পেট চালাচ্ছেন, ঠিক আছে, তিনি গান করেছেন, গান নিয়ে আমার কোনো বিশেষ মন্তব্য নেই। একটা গণতন্ত্রে বাস করেন, গণতন্ত্রে বাস করে যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে তিনি বলতে পারেন শালীনতার মাত্রা বজায় রেখে, কোনো অসুবিধা নেই। তিনি দিলীপ ঘোষের নামে বলেছেন, দিলীপ ঘোষের কোনো আপত্তি থাকার কথা নয়। তিনি শতরূপ ঘোষের নামে বলেছেন, শতরূপ ঘোষের উনি বলবেন। তিনি কুণাল ঘোষের সম্পর্কে বলেছেন, কুণাল ঘোষটাও উনি বলবেন। কিন্তু এই বাদবাকি দুজনের সম্পর্কে যেটা বলেছেন আর কুণাল ঘোষের সম্পর্কে যেটা বলেছেন, কি এক বলেছেন? নিশ্চয়ই বলেননি। আমি সেদিকেও যাচ্ছি না। কিন্তু এই গান শুরু করার আগে সনাতনরা এসছে, সনাতনীরা এসেছে, সনাতন মানে তো পিছিয়ে যাওয়া, এটা বলার সাহস কে দিল? ভারতবর্ষ সনাতনীদের দেশ, তার জন্য দাঁড়িয়ে এখানে উনি বলতে পারেন। এটা যদি কোনো ইসলামিক কান্ট্রিতে দাঁড়িয়ে উনি ইসলামের বিরুদ্ধে বলতেন, তাহলে এতক্ষণ স্লোগান উঠে যেত ওই স্যার তানসে। যাই হোক, বুঝে গেলেন আপনার কী বললাম, পুরোটা বললে আবার আমার নামে মামলা হবে। তো এই কোনো তার ক্ষমতা হবে কোনো ইসলামিক কোনো নামে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার, কোনো ইসলামিক প্রথা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার ক্ষমতা হবে না। সনাতন এবং সনাতনীদের আক্রমণ করাটা খুব সোজা মনে হয় তার কাছে, তাই তিনি ইচ্ছা করে করেছেন। যাই হোক, একটা কমপ্লেন ফাইল হয়েছে, এটাকে নিয়ে ওনাকে বলতে চাই কোর্টে দেখা হবে।
তার হাইকোর্টে একটা মামলা চলছে,
তার যেখানে খুশি মামলা চলুক, এই মামলা নিয়ে যেটা উনি সম্প্রতি এটা করেছেন কোর্টে দেখা হবে। এখনও বলছি ক্ষমা চেয়ে নিন, না হলে ওনার ভারত ভ্রমণের ব্যবস্থা আমরা করব। ধরুন আপনার দর্শকরা কোনো দোকান থেকে কোনো মাল কিনলো, মাল যদি না চলে দোকানদারের দায়িত্ব থাকে তো, তেমনভাবেই যারা চাকরি বিক্রি করেছে তার দায়িত্ব দাগিদের নিয়ে থাকবে। একদিক দিয়ে যারা যোগ্য সেই লিস্টটা যদি দিয়ে দিত তাহলে পরীক্ষার দরকার হতো না। যোগ্যতার জন্য মুখ্যমন্ত্রীর মন কাঁদে না, মুখ্যমন্ত্রীর মন কাঁদে হচ্ছে অযোগ্যদের জন্য, চাকরি চোরদের জন্য, কারণ এরা টাকাটা দিয়েছিল চাকরি পাওয়ার জন্য। হিসাব করুন না, গ্রুপ সি গ্রুপ ডি এবং এই 1800 মিলে প্রায় 6,500, 6.5 থেকে 8,000 প্রায়, এক একজন 10 থেকে 15 লক্ষ টাকা করে, মানে টোটাল কত টাকা হচ্ছে?
যে তুলেছে সে হয়তো 25% রেখেছে, বাদ বাকি 75% তো কালীঘাটেই গেছে। তো মুখ্যমন্ত্রীর মন কাঁদবে, সেটাই স্বাভাবিক। হ্যাঁ, তো করে দেবেন তো, আমি বলছি তো করে দেবেন।
এখনো অযোগ্যদের জন্য দরদ।
হ্যাঁ, করে দেবে। সুপ্রিম কোর্টে বারবার থাপ্পড় খেয়েছে, সুপ্রিম কোর্ট বারবার বলেছে অযোগ্যদের কোথাও বসতে দেওয়া যাবে না, তারপরেও বলছেন অযোগ্যদের বসতে দেওয়া যাবে না, মানে এই এসএসসি সিলেকশন প্রসেসেই বসতে দেওয়া যাবে না। টিচার হয়ে কেউ গ্রুপ সি গ্রুপ ডিতে যদি ভেবে থাকে আমরা এখানে চাকরিতে ঢুকে যাব, সেটাও হবে না। তাদেরকে বলে রাখি, আবার আপনার টাকা নষ্ট হবে, আবার একই অবস্থা হবে। তো আপনারা যদি এরকম কেউ ভাবেন টিচার ছিলেন, চাকরি যাওয়ার পর গ্রুপ সি গ্রুপ ডিতে ঢুকবেন, তাদেরকে শুভনন্দন। হ্যাঁ, মানবিক আর দানবিকের মধ্যে তফাৎ আছে।
মুখ্যমন্ত্রী পারে না।
বছরের পর বছর ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে চাকরির জন্য, তারা বারবার বলেছে চাকরি চুরি হয়েছে, তারপরে মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি। সুতরাং কে মানবিক আর কে দানবিক মানুষ জানে। মুখ্যমন্ত্রী চাকরি চোরদের সাথে আছে, যোগ্যদের সাথে নেই। আপনার টিচার, কালকে টিচার্স ডে, কয়েকদিন আগে লিস্ট বেরিয়েছে, শিক্ষারত্ন ফত্ন নাকি উনি কী সব দেবেন। পশ্চিমবঙ্গে চাকরি পাওয়ার লিস্ট যায় না, বেরোয় না, চাকরি যাওয়ার লিস্ট বেরোয়, চাকরি চোরদের লিস্ট বেরোয়। পশ্চিমবঙ্গের ইতিহাসের গৌরবের চ্যাপ্টার তো এটা। পশ্চিমবঙ্গের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমলে চাকরি যাওয়ার লিস্ট বেরিয়েছিল, এটা লেখা থাকবে। হ্যাঁ, সে বিশ্ববিদ্যালয়গুলোতে কী হয়, পশ্চিমবঙ্গের চাকরির ব্যবস্থা কী, শিক্ষিত ছেলেমেয়েরা কোথায় যায়, সেগুলোও বলুক।
বিশ্ববিদ্যালয়
জয়েন্টের রেজাল্ট বেরোলো তো দেরি করে, 1 থেকে 10 যারা র্যাঙ্কে আছে তারা কি আদৌ ভর্তি হয়েছে পশ্চিমবঙ্গের কোনো কলেজে, সেটা আগে বলুক। কলেজগুলোতে এত শূন্য পদ, শূন্য জায়গা কেন, ভর্তি হয়নি কেন, ছাত্রছাত্রীরা ছেড়ে চলে গেছে কেন, তার উত্তর মুখ্যমন্ত্রী দিক। দেখুন, বিশ্ববিদ্যালয় করলাম, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর থাকলো না, স্কুল করলাম, স্কুলের শিক্ষক থাকলো না, সে স্কুল করার বিল্ডিং বানানোর তফাৎ নেই, এবং ওরকম করতেই পারে।
একে একে।